স্বনামধন্য মানুষদের সান্নিধ্যের মুহূর্তগুলো এক অনাবিল সুখ এনে দেয়। প্রতিদিনের জীবনযুদ্ধে ব্যস্ত ক্লান্ত থাকার মধ্যেও কিছু মানুষ মুখিয়ে থাকে এক অনন্ত বসন্ত সমারোহের জন্য। অতিথি আয়োজকদের ও ভালো লাগে ভালো শ্রোতার উপস্থিতিতে। একুশ থেকে তেইশে ফেব্রুয়ারি উড়ান আয়োজিত লিটিল লিটারেচার ফেস্টে বক্তা শ্রোতা দুই পক্ষেই পরিপূরক। আগরতলা সাহিত্য উৎসবকে ঘিরে এমন উন্মাদনা শুধু কথা শোনার জন্য? একদম তাই। স্বপ্নে দেখা মানুষটিকে কাছ থেকে দেখে বাস্তব হয়েছে উড়ানের আয়োজনে। ত্রিপুরা লিটারেচার ফেস্টিভ্যাল স্বপ্নের উড়ান, নন্দিতা দত্ত।
শুনছো? এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবার তুমি ভেস্তে দিতে পারো। মাকে বলে দাও বিয়ে তুমি করছো না। সবাই মিলে। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি, আর মাত্র কয়েকটা মাস ব্যাস। স্টার্টিং এই ওরা এগারোশো দেবে, তিন মাস পরে কনফার্ম। চুপ করে কেন বেলা কিছু বলছো না? পেরিয়ে তোমাকে পেয়েছি, হয়ে যাবে বেলা।